পল্লীগ্রাম টিভি নতুনভাবে চক্রান্ত করছে সালমার সাথে। সালমাকে বাদ দেওয়ার নতুন ফাঁদ, সালমার দোষ নাকি পল্লীগ্রাম টিভির চক্রান্ত?
আমারে ভুল হইছে, আমারে ভুল হইছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তোমরা হয়তো লক্ষ্য করেছো, অনেকদিন থেকে আমি দু চারটি ভিডিওতে বলেছিলাম যে সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে, বা বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অনেকে ভিডিও বানাচ্ছেন সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে। কেন সালমাকে ছেড়ে দেবে? সালমার দোষ কি? সত্যি সত্যি কি পল্লীগ্রাম টিভি সালমাকে ছেড়ে দেবে, নাকি এর পিছনে আছে অন্য কোনো রহস্য? জানবো আজকের এই ভিডিওতে। তাই যারা যারা সালমার ভক্ত আছেন তারা সম্পূর্ণ এই ভিডিওটি দেখলে কনফার্ম হয়ে যাবেন সালমার সাথে কি হয়েছে পল্লীগ্রাম টিভি। এবং আমার চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
अच्छा।
অল্প দিনের মধ্যে পল্লীগ্রাম টিভির নাম্বার ওয়ান নায়িকা হয়েছেন সালমা। অল্প দিনের মধ্যে পল্লীগ্রাম টিভির মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছেন তার অভিনয় দিয়ে। তার অভিনয়ে হাজারো দর্শকের মন জয় করে ফেলেছেন সালমা। তার কর্মদক্ষতা এবং অভিনয় তাকে নিয়ে গেছে সফলতার শীর্ষে। তার অভিনয়ে কেড়ে নিয়েছে হাজারো দর্শকের মন। যে বয়সে খেলাধুলা করে ঘুরে বেড়ানোর কথা, সেই বয়সে সালমা তার কেরিয়ার বানানোয় ব্যস্ত। কিন্তু সাম্প্রতিক সময়ে শোনা শোনা যাচ্ছে সালমা এবং পল্লীগ্রাম টিভির মধ্যে চলছে গোপন এক লড়াই। আবার অনেক দিন থেকেই পল্লীগ্রাম টিভির সালমাকে নিয়ে অনেকেই ভিডিও বানাচ্ছেন যে সালমাকে নাকি পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে, এবং আমিও দু চারটি ভিডিও বানিয়েছি। অনেকেই আমার কমেন্টে এসে বলেছেন, ভাই এই ধরনের ভিডিও বানানো বন্ধ করুন, কারণ সালমাকে পল্লীগ্রাম টিভি ছাড়বে না। কিন্তু বাংলায় একটা প্রবাদ আছে, যা কিছু ঘটে তার কিছু না কিছু রটে। সালমা এবং পল্লীগ্রাম টিভির মধ্যে ভিতর ভিতর একটা লড়াই চলছে, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়ায় কেউ বলছে না। সত্যি সত্যি কি সালমার দোষ, নাকি এর পিছনে আছে অন্য কোনো রহস্য, নাকি এটা শুধু ভক্তদের কল্পনা যেন সালমাকে কম ভিডিওতে অল্প দিন এই কয়েকদিনের মধ্যে সালমাকে কম ভিডিওতে নেওয়া হচ্ছে, এই জন্য ভক্তদের মনের মধ্যে এটাই হয়তো কোয়েকশন এসেছে যে সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে, এই ধরনের কোনো হয়তো ষড়যন্ত্র করছে সালমাকে ছেড়ে দেওয়ার পল্লীগ্রাম টিভি। তো সত্যি সত্যি কি সালমাকে পল্লীগ্রাম টিভি ছেড়ে দেবে, নাকি এটা শুধু ভক্তদের কল্পনা? আপনাদের গুরুত্বপূর্ণ আমার কমেন্টে আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওটা এতটুকু। যারা যারা সালমার ভক্ত আছেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন যারা, তারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।